ওং হিরিং হরং নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমো শিবায়। আজকে আমাদের আলোচ্য বিষয় numerology বা সংখ্যাতত্ত্বের নয় সংখ্যা। তো আজকের বিষয় শুরু করার আগে আমি আবারও আপনাদের মনে করে দিতে চাই, আমার বিষয়গুলো বা ভিডিওগুলো সুন্দরভাবে আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। তো আজকে আমাদের আলোচ্য বিষয় numerology বা সংখ্যাতত্ত্বের নয় সংখ্যা। এই যে নয় সংখ্যা, এই নয় সংখ্যা কোন গ্রহের কারক? তো এই নয় সংখ্যা হচ্ছে মঙ্গলের কারক গ্রহ। অর্থাৎ যাদের দেখবেন সংখ্যা নয়, তাদের কিন্তু একটা মঙ্গলের প্রভাব থাকবে, কারণ নয় সংখ্যা মানে মঙ্গল গ্রহ এবং এদের মধ্যে মঙ্গলের প্রভাব অত্যাধিক বেশি থাকবে। তো এদের এই যে মঙ্গলের প্রভাব বেশি থাকে, তার ফলে এদের কি ধরনের প্রভাব, এদের জীবনে কি ধরনের প্রভাব পড়তে পারে? তো এইবার আপনারা কি করে বুঝবেন যে আপনাদের নয় সংখ্যা কিনা? তো সেই ক্ষেত্রে দেখুন, জন্ম যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থ দিয়েও কিন্তু সংখ্যা বের করা যায়। আবার যারা জন্মের ডেট অফ বার্থ জানেন না, সেই ক্ষেত্রে নাম দিয়েও কিন্তু সংখ্যা বের করা যায়। তো কিভাবে ডেট অফ বার্থ বা নাম দিয়ে সংখ্যা বের করবেন, আমি আমার সংখ্যাতত্ত্ব বিষয়ক পুরনো ভিডিওতে কিন্তু আলোচনা করেছি। একবার আপনারা যদি না জানেন যে আপনাদের ভাগ্যাঙ্ক বা আপনাদের সংখ্যা কত, সেই পুরনো ভিডিওটা দেখে নিলে আপনারা বুঝতে পারবেন আপনাদের সংখ্যা নয় কিনা। এইবার প্রিভিয়াস ভিডিওয় আদার্স সংখ্যাগুলো কিন্তু আমি আলোচনা করেছি। তো যাদের জন্ম সংখ্যা নয় বেরোবে, তাহলে তাদের মঙ্গলের প্রভাব বেশি থাকবে। তাহলে তাদের ইন জেনারেল স্বভাবটা কেমন হয়? ইন জেনারেল কিন্তু তাদের একটা সাহস, তাদের মধ্যে সাহস, তেজ, একটা বিক্রম একটা কিন্তু থাকে। যে কোনো কিছুতে তারা মানে সাহসের সাথে এগিয়ে যেতে পারে এবং সহজে কিন্তু কোনো কিছুতে ভয় পায় না। এদের মধ্যে একটা চঞ্চলতাও কিন্তু অনেক থাকে, এদের আশা আকাঙ্ক্ষা অনেক কিছু বেশি থাকে। এই ধরনের ব্যক্তিরা বা এই নয় সংখ্যার ব্যক্তিদের কিন্তু স্বাধীন প্রকৃতির হয়। অর্থাৎ এই যে এদের মধ্যে একটা উদ্যম থাকে, এরা স্বাধীন চেতা হয়। হ্যাঁ, এদের একটা সংগ্রামী মনোভাব, মানে কোনো কিছু সহজে কিন্তু এরা নত হয় না। এরা এদের লক্ষ্যে পৌঁছানোর জন্য যথেষ্ট সাহস নিয়ে কিন্তু এগিয়ে যায়। অনেক সময় এরা অপ্রিয় সত্য কথার জন্য কিন্তু শত্রু বানিয়ে ফেলে। তো এই ধরনের কিন্তু এটা একটা এদের বেসিক্যালি স্বভাব। তো এরপরে দেখুন, এদের শরীর স্বাস্থ্যও কিন্তু একটা সুষম, মানে সুঠামো যাকে বলে, অর্থাৎ বলিষ্ঠ চেহারারও কিন্তু এরা হয়। অর্থাৎ এদের মধ্যে একটা শরীরে একটা তেজ ভাব থাকে, আকর্ষণ ভাবও কিন্তু থাকে। এদের যে ধনভাব বা আর্থিক ভাব, এদের কিন্তু একটু মধ্য বয়সের পরে উন্নতি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে এবং আর্থিক অবস্থাও কিন্তু মোটামুটি ভালোই থাকে। অনেক সময় দেখা গেল এই যে এদের স্বাধীনচেতা মনোভাব, এই স্বাধীনচেতা মনোভাবের জন্য যেখানে এরা কর্মরত থাকে সেই ক্ষেত্রে বসেদের সাথে কিন্তু অনেক সময় মতভেদ বা মতবিরোধ কিন্তু দেখা যায়। তো এই স্বাধীনচেতা মনোভাবের জন্য এই যে বসেদের সাথে অনেক সময় মতভেদ দেখা যায়, এতে কিন্তু একটু সাময়িক কর্মস্থলে প্রবলেমও কিন্তু দেখা যায় এই সব জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
তবে এরা যদি কোনো কাজে যদি সেলফ ডিপেন্ডেন্ট থাকে বা স্বাধীনভাবে যদি এরা কাজ করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু কাজে যথেষ্ট উন্নতি এরা করে। মোটামুটি এদের দেখবেন কর্মে কিন্তু চব্বিশ পঁচিশ বছরের পর থেকে এরা কর্মে নিযুক্ত হয় এবং সেইখানে গিয়ে সাফল্য বা সাকসেস কিন্তু আফটার থার্টি ফাইভ কিন্তু এদের সাকসেস আসে। এদের নানা ধরনের প্রতিভা থাকে। এরা দেখবেন যখন পড়াশোনা করে পড়াশোনা যথেষ্ট ভালো হয়। এরা কিন্তু ইঞ্জিনিয়ারিং শিল্প ভালো পড়তে পারে, যেমন ইঞ্জিনিয়ারিং শিল্প যেমন নিয়ে পড়াশোনা করতে পারে, সেই রকম এরা কিন্তু ভালো ডাক্তারও হতে পারে বা ভালো সার্জেনও হতে পারে। এই মঙ্গলের কানেকশান যদি আপনার ছকে ভালো থাকে তাহলে দেখবেন এইসব জাতক বা জাতিকারা কিন্তু ভালো সার্জেন তৈরি হচ্ছে বা মেডিকেল লাইনে মেডিকেল রিলেটেড কিন্তু পেশায়ও এরা নিযুক্ত থাকে। অনেক সময় দেখা গেল যে প্রশাসনিক টপ লেভেলে দেখা গেল এরা থাকে, প্রশাসনিক বিভাগে থাকে, ভালো পুলিশ অফিসার হতে পারে বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কিন্তু এরা জব খুব সুন্দরভাবে করতে পারে। এরা ভালো বক্তা হয়। এরা যেহেতু ভালো বক্তা হয় সেহেতু এরা অনেক সময় রাজনীতিকেও কিন্তু পেশা হিসাবে নিতে পারে। এডুকেশনের দিক থেকে কিন্তু এরা যথেষ্ট সাকসেস বা সফলতা পেতে পারে। এরা অনেক সময় বাধা আসে, অনেক সময় নানা রকম প্রবলেম আসে, কিন্তু প্রবলেম আসলেও কিন্তু এরা এদের লক্ষ্য ঠিক রেখে কিন্তু এরা পড়াশোনা যথেষ্ট ভালো করতে পারে, ভালো সায়েন্স নিয়ে পড়তে পারে বা কোনো ইঞ্জিনিয়ারিং শিল্প নিয়েও কিন্তু এরা পড়তে পারে। অর্থাৎ পড়াশোনায়ও কিন্তু যথেষ্ট ব্রেনই কিন্তু এরা হয়। তবে একটা কথা বলার দরকার, যে কোনো কিছু করতে গেলে কিন্তু ভাগ্য দরকার। এদের ভাগ্য কিন্তু অনেক সময় আপ ডাউন হয়, কখনো ভাগ্য এদের ভালো দেখা যায়, আবার কখনো বা খারাপ দেখা যায়। এদের এই ভাগ্য বিড়ম্বনা কিন্তু মাঝে মধ্যেই কিন্তু এরা ভাগ্য বিড়ম্বনার শিকার হতে হয়। এই ভাগ্য বিড়ম্বনার শিকার হওয়ার জন্য কিন্তু অনেক সময় এদের জীবনে অনেক রকম সমস্যা তৈরি হয় বা প্রবলেম আসে। তবে একটা মাঝামাঝি সময় আফটার থার্টি ফাইভের পরে কিন্তু এদের ভাগ্যর কিন্তু বিকাশ হয়, অর্থাৎ ভাগ্য বিভিন্ন সময় কিন্তু এদের সাথ দেয়। এদের বন্ধুবান্ধব বলতে গেলে এদের অনেক সময় অনেক বন্ধুবান্ধব হয়, প্রচুর বন্ধুবান্ধব হয়, কিন্তু বন্ধুবান্ধব হলেও কিন্তু এরা কিন্তু বন্ধুবান্ধবের থেকে বেশি হেল্প পায় না। অনেক সময় যারা একে প্রিয় বা বন্ধু মনে করে তাদের থেকে কিন্তু এদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ শত্রু কিন্তু এদের হওয়ার সম্ভাবনা আছে। এই শত্রুতার জন্য কিন্তু অনেক সময় এদের অনেক রকম ক্ষতি হতে পারে। তো একটু শত্রু সম্বন্ধে সাবধান থাকবেন, অযথা কিন্তু বন্ধুবান্ধবের প্রতি আকৃষ্ট হয়ে বা তাদের কথায় কিন্তু সব কিছু করতে যাবে না, তাহলে আখেরেই এই সংখ্যার জাতক বা জাতিকাদের কিন্তু সমস্যা তৈরি হতে পারে। ভাই ভাই বোনের সাথে যদি সম্পর্ক দেখতে যাই সেই ক্ষেত্রে কিন্তু একটা অ্যাভারেজ সম্পর্ক থাকে। অনেক সময় দেখা গেল যে এই যে অপ্রিয় সত্য কথা আপনারা বলে ফেলেন, তার জন্য দেখা গেল নিজেদের পরিবারের মধ্যেও ভাই বোনের সাথেও কিন্তু কখনো কখনো বিবাদ কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, অনেক সময় দেখা গেল আপনার দিক থেকে একটু আবেগ বেশি থাকলেও উল্টো দিক থেকে সেই অর্থে কিন্তু আপনারা রেসপন্স পাবেন না। তো এগুলো একটুখানি খেয়াল রাখতে হবে। এরপরে আমরা যদি আমরা বৈবাহিক সম্পর্কের ব্যাপারটা আলোচনা করি, সেই ক্ষেত্রে দেখুন এরা যেমন একটা এরা সুন্দর চেহারার ব্যক্তি হন বা এদের একটা আকর্ষণীয় ভাব থাকে, এদের যে অপোজিট পার্টনার হয় সেই পার্টনারও কিন্তু দেখতে শুনতে যথেষ্ট ভালো হয় এবং যথেষ্ট দেখতে শুনতে ভালো হওয়ার কারণে একে অপরের মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে এবং একে অপরের সঙ্গে কিন্তু প্রেমের সম্পর্কও থাকে, অর্থাৎ উভয়ের মধ্যে কিন্তু একটা আবেগপ্রবণ সম্পর্ক থাকে। আর একটা এদের এক্সট্রা গুণ হচ্ছে এরা কিন্তু অনেক সময় ধর্মকর্মে আর্থিক ব্যয় করে, ধর্মকর্ম তার সঙ্গে দেখুন পর উপকার, অর্থাৎ কারো কোনো প্রবলেম হয়েছে, কারো কোনো সমস্যা হয়েছে, প্রতিবেশীদের সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু এরা এদের দিক থেকে যথেষ্ট কিন্তু হেল্প করার জন্য আর্থিকভাবে ব্যয় করে। তো এটাকে একটা গুণ কিন্তু এদের বলতে পারেন। তো যাই হোক, এটা বেসিক্যালি হচ্ছে যাদের ভাগ্য সংখ্যা নয় তাদের পুরো লাইফে এই ধরনের কিন্তু পজিটিভ দিক বা কিছু কিছু নেগেটিভ দিক কিন্তু থাকে, সেই সম্বন্ধেই কিন্তু আজকে ডিসকাশন করলাম। তো এর সঙ্গে আমরা যদি আপনাদের যে জন্মকুণ্ডলী থাকে সেই জন্মকুণ্ডলীতে যদি দেখি আমরা মঙ্গলে কারো যদি এই মঙ্গল বেরোলো, ভাগ্যাঙ্ক নয় বেরোলো, অর্থাৎ তাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এবার সেই মঙ্গলের পজিশন যদি আপনার যে জেনারেল ছক সেই ছকে যদি ভালো থাকে তাহলে কিন্তু এই পজিটিভ রেজাল্টগুলো কিন্তু আরও যথেষ্ট বৃদ্ধি পাবে। তো যাই হোক, আমি আগেও বলেছি আবারও বলছি, আমার বিষয়গুলো বা ভিডিওগুলো সুন্দরভাবে আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আবার আগামী দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।